নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমরা তো টুথপেস্ট সবাই ব্যবহার করি, তো সেই টুথপেস্টগুলো কি হয় যে আমরা ব্যবহার করার পর যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা ফেলে ফেলে দিই, আর এই ফেলে দেওয়ার মধ্যেও কিন্তু অনেকটা কিন্তু থাকে। তো দেখতেই পাচ্ছ এটা এরকমভাবে নেওয়া হয়েছে যে এর থেকে কিন্তু বেরোচ্ছেই না, কিন্তু তবুও বন্ধুরা আমি কিন্তু এর থেকেও আমি বের করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কতটা বের করা হয়েছে এটাকে। তো আমি কিন্তু এর মধ্যেও কিন্তু আরও রয়েছে, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো কিভাবে বের করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে একটি চামচ। তো চামচের পেছন পাশটা যে রয়েছে এটা দিয়ে আমরা কিন্তু ভালো করে চেপে চেপে এটা কিন্তু বারবার করে চেপে চেপে কিন্তু আমরা এটাকে বের করে নেব। তো দেখতেই পাচ্ছ এরকম করে তোমরা যদি করে নাও তাহলে কিন্তু খুব সহজেই যে এটার মধ্যে যে গায়ে গায়ে ভিতরে যে গায়ে গায়ে লেগে রয়েছে সেটাও কিন্তু খুব সহজেই এটা বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ কতটা বেরিয়ে গেল। তো দেখো এখানে কিন্তু কম করেও কিন্তু 2 দিন কিন্তু আমরা খুব সহজেই 2-3 জন কিন্তু ব্রাশ করে নিতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। তো এইভাবে করে কিন্তু আমরা যদি তারপরে যদি এরকম করে ভাঁজ করে এটা রেখে দেই তাহলে কিন্তু আমাদের খুব সহজেই এটা বের করে নিতে সুবিধা হবে, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, যখন আমরা কোনো মেকআপ করে লিপস্টিক দিয়ে মেকআপ করে কোথাও যাই, তারপর কিন্তু বাড়িতে ফিরে সেগুলো উঠানো নিয়ে কিন্তু আমাদের খুব প্রবলেম হয়ে যায়। যদি মেকআপ ক্লিনার না থাকে ঘরে, তো আমাদের যদি কোনো রকম যদি এটা পরিষ্কার করার জন্য না থাকে কোনো কিছু ঘরে, তাহলে আমরা কি করে এই জিনিসটাকে উঠাবো, তখন কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। তো বন্ধুরা, আজকের থেকে তোমাদের একদমই সেই সমস্যার মধ্যে পড়তে হবে না, তোমরা যদি এই টিপসটি ফলো করো। তো সেই জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এটা কিন্তু খুব সহজ একটা কাজ, ঘরের মধ্যেই থাকে। তো সেই জিনিসটা কিন্তু হচ্ছে নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল। নারকেল তেল কিন্তু সব ঘরেই থাকে, সবাই ব্যবহার করে থাকে। সেই নারকেল তেলগুলো যদি একটু এরকম হালকা করে লাগিয়ে দাও তাহলে কিন্তু এটা খুব সহজেই উঠে যাবে। তো সেটা তোমাদেরকে উঠিয়েও আমি দেখাচ্ছি কত সহজে উঠে উঠে যায়। তো দেখতেই পাচ্ছ কিন্তু এটা কিন্তু হাত দিয়ে দেখো ঘষে নিচ্ছি, দেখো হালকা হয়ে গেল। তো এখন এটাকে আমি কাপড় দিয়ে একটু মুছে নেব, তাতে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, বোঝাই যাবে না যে এখানে আমরা কোনো রকম ইউজ করেছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এভাবে করে কিন্তু তোমরা মেকআপ ক্লিনার ছাড়াই কিন্তু এগুলো কিন্তু ব্যবহার করে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো। আশা করি এই টিপসটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমাদের কিন্তু মশা মারার জন্য ধূপকাঠিগুলো আমরা কিন্তু সকলেই ব্যবহার করে থাকি। তো সেই ধূপকাঠিগুলো ব্যবহার করার সময় কি হয়, এগুলো স্ট্যান্ড আমরা খুঁজে পাই না। তো স্ট্যান্ড যদিও ঘরে স্ট্যান্ড থাকে, আগের যে স্ট্যান্ডগুলো থাকে, তো সেই স্ট্যান্ড হয়তো আমরা কোথায় রেখেছি এই কাজের সময় হয়তো খুঁজেই পাওয়া যায় না। এরকমটা কিন্তু সমস্যার মধ্যে সবারই পড়তে হয়। তো বন্ধুরা, আমরা যদি ঘরে একটি ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে স্ট্যান্ড তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু সেই সমস্যাটা আর হবে না। হ্যাঁ বন্ধুরা, এরকম ধরনের নেল পালিশগুলো যে শুকিয়ে গেছে, সেই নেল পালিশগুলো যদি আমরা বোতলগুলো যদি আমরা স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারি, তো বন্ধুরা আমাদের কিন্তু স্ট্যান্ড কেনার প্রয়োজনই পড়বে না। তো দেখো, ফেলে দেওয়া জিনিসও কিন্তু খুব সুন্দরভাবে আমরা এটা ব্যবহার করতে পারছি, কোনো রকমই অসুবিধা হচ্ছে না। এখান থেকে সেখানে এদিক সেদিক করা যাচ্ছে, কোনো রকমই অসুবিধা হচ্ছে না, পড়ে যাবে সেটাও কিন্তু পড়ে যাচ্ছে না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে করে কিন্তু খুব সহজে আমরা একটা ধূপকাঠির স্ট্যান্ড কিন্তু বানিয়ে নিতে পারি। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা তো দেশলাই সবাই ব্যবহার করি, তো দেশলাইয়ের কাঠিগুলো কিন্তু আমরা এটা কিন্তু শুধু আগুনের যে জ্বালানোর কাজে ব্যবহার সেটা কিন্তু একদমই না, এটা কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার করা হয়। এই দেশলাইটের কাঠির যে বারুদটা রয়েছে সেটা কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার করা হয় এবং অনেক কাজে লাগে। তো এটা দিয়ে কিন্তু পোকামাকড় তাড়াতে কিন্তু ভীষণভাবে আমাদের সাহায্য করে। তো এটা দিয়ে আমি কি করব দেখো বন্ধুরা, আমি কয়েকটা কাঠি নিয়ে নিচ্ছি। কয়েকটা কাঠি নিয়ে একসাথে করে তারপরে কিন্তু আমরা কাজটা করব। তো এই কয়েকটা কাঠি নিয়ে তারপরে এটার মধ্যে একটা গার্ডার লাগিয়ে দিব। গার্ডার লাগিয়ে দিয়ে এটা কিন্তু একসাথে করে নিব। তো এভাবে করে আমরা কিন্তু একটা কাজে ব্যবহার, যেই কাজটাতে ব্যবহার করব তোমরা কিন্তু দেখতে থাকো। আজকে কিন্তু দারুণ একটি কাজ হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো দেখো এভাবে করে আমি একটা গার্ডার লাগিয়ে নিলাম। তারপর বন্ধুরা এই যে কাজটা করতে হবে, এটা কিন্তু নিয়ে চালের ড্রামে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, চালের ড্রামে দিতে হবে। অনেক সময় হয় না, চালের মধ্যে দেখবে অনেক দিন হয়ে গেলে চালের মধ্যে কিন্তু অনেক পোকা হয়, আর সেই পোকা কিন্তু তাড়াতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, আর আমাদের চালগুলো খেতেও কিন্তু খুব অসুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ আমি এরকম করে চালের মধ্যে দিয়েছি, মাঝখানে যে চালের মাঝখানে দিয়ে তারপরে যদি এরকম করে একটু ঢেকে দাও, তাহলে ভিতরে যে পোকামাকড় থাকবে, যে পোকা চালের যে পোকাগুলো হয় সেগুলো কিন্তু বেরিয়ে আসবে, আর ভিতরে এক্সট্রা কিন্তু একদমই পোকা ধরবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে তো পেপার আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তো এই পেপারগুলো কি করব, আমরা কিন্তু পেপার দিয়ে কিন্তু একটি মারাত্মক কাজ করব।
আর এই পেপারও কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার করা হয়। তো অনেকে হয়তো কেউ বা কিছু জানো, হয়তো অনেক কিছু জানো না, এরকমটা কিন্তু হয়ে থাকে। তো আমরা সবাই যে সব কিছু জানি আগে থেকে সেটা কিন্তু একদমই না। এই টিপসটা যদি কারো জানা থাকে আগে থেকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা দেখো, আমি পেপার ছিঁড়ে নিয়ে নিলাম। পেপার ছিঁড়ে জলের মধ্যে আমি ভিজিয়ে নিচ্ছি। তো পেপার ছিঁড়ে জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো এভাবে করে আমি দু টুকরো পেপার এরকম করে করে নিয়েছি আর ভিজিয়ে নিয়েছি। তো ভিজিয়ে নিয়ে তারপরে আমরা কি কাজ করব বন্ধুরা, এটা কিন্তু আমাদের খুব একটা মারাত্মক কাজ করব, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, কেটে কেটে দেখো না বন্ধুরা, আবারও বলছি, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা এটা জলের থেকে আমি ভালো করে জলটা পরিষ্কার করে নিলাম যাতে জলটা পড়তে না থাকে। তো সেই জন্য এইভাবে করে চিপে নিলাম। তারপর আমরা কি করব, নিয়ে নিব ফ্রিজের মধ্যে দিয়ে দিব। অনেক সময় হয় না ফ্রিজে কিন্তু একদম বাজে বাজে গন্ধ, খাবারের গন্ধ, বা তোমরা যদি যে কোনো জিনিসের হয়তো রয়েছে অনেক দিন থেকে সেই জিনিসের গন্ধ, এরকম করে কিন্তু ফ্রিজ দিয়ে কিন্তু একটা বাজে গন্ধ হতে থাকে। তো এভাবে করে যদি পেপার ভিজিয়ে এরকম করে ফ্রিজের মধ্যে রেখে দাও তাহলে দেখবে যে গন্ধটা, বাজে গন্ধটা, সেটা কিন্তু পেপারগুলো কিন্তু অ্যাবজর্ব করে নেবে, আর যে বাজে দুর্গন্ধ ছড়ানো সেটা কিন্তু একদমই ছড়াবে না। ফলে কিন্তু আমাদের ফ্রিজটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দুর্গন্ধ মুক্ত খুব সুন্দরভাবে থাকবে। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি কাজে লেগেছে এবং ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা চলো পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের যে ঘরে যে ফ্রিজটি রয়েছে, ফ্রিজের মধ্যে যে চারদিকে যে রাবারটা রয়েছে সেই রাবারটার দিকে খেয়াল রাখতে হবে যে রাবারগুলো যদি লুজ হয়ে যায় তাহলে কিন্তু বাইরের হাওয়া বাতাস ভিতরে ঢুকবে আর ভিতরেরটা কিন্তু বাইরে চলে আসবে। ফলে কিন্তু আমাদের ফ্রিজ কিন্তু ঠান্ডা রাখতে ভীষণ অসুবিধা হবে এবং বেশি কারেন্ট পোড়াবে। এইভাবে করে তোমাদের খেয়াল রাখতে হবে যে এটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রাবারটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং টাইট করা থাকে। মাঝে মধ্যে তোমাদের কিন্তু এটা পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা এভাবে করে কিন্তু যদি রাখো তাহলে কিন্তু বাইরের আবহাওয়া ভিতরে ঢুকবে না, আর ভিতরে যে ঠান্ডা হাওয়াটা সেটাও কিন্তু বাইরে আসবে না। ফলে কিন্তু আমাদের ইলেকট্রিক বিল কিন্তু বেশি আসার কোনো রকমই সম্ভাবনা থাকবে না। আর সেটার দিকে যে খেয়াল রাখতে হবে অবশ্যই। আশা করি বন্ধুরা তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?